শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন ভবন ভব ভয় দারুণম। শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন ভবন ভব ভয় দারুণম। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 জয় জয় সীতারাম জয় হনুমান, জয় জয় সীতারাম জয় হনুমান, জয় জয় সীতারাম জয় হনুমান, জয় সীতারাম জয় হনুমান, জয় সীতারাম জয় হনুমান, জয় সীতারাম জয় হনুমান, জয় সীতারাম জয় হনুমান। যত্র যত্র রঘুনাথ কীর্তনম তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিম বাষ্পবারি পরিপূর্ণলোচনম মারুতিম নমত রাক্ষসান্তকম। সবাইকে স্বাগত জানাই LADDU GOPAL চ্যানেলে। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে, শ্রী শ্রী তুলসীদাসজি শ্রীচরণ কমলে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। হনুমান চালিশা থেকেই পাঠ। কোন বিশেষ চৌপাই হনুমান চালিশার মধ্যেই রয়েছে। হনুমানজি তো রুদ্রাবতার, আমরা সবাই জানি। শঙ্কর স্বয়ং কেশরী নন্দন অথবা শঙ্কর সুবন কেশরী নন্দন, কেউ এটা বলেন, কেউ এটা বলেন। আমার কাছে যে হনুমান চালিশাতে আছে সেখানে শঙ্কর সুবন কেশরী নন্দন আছে। তো যাই হোক, দুটোই দুটো দিক থেকে দেখতে গেলে দুটোই ঠিক আছে, দুদিক থেকে ওটাকে বলা যায়, সেটা অন্য প্রসঙ্গ। তো আজকে যে চৌপাইটা নিয়ে কথা শুরু করলাম, যে চৌপাইটা নিয়ে কথা শুরু হলো, সেই চৌপাইটা হচ্ছে এমন একটা বিশেষ চৌপাই যেটার সাথে আমরা কিন্তু শিবমহিম্ন স্তোত্রের মিল পাব। শিবমহিম্ন স্তোত্রের একটা আমরা কিন্তু শিবমহিম্ন স্তোত্রের একটা যে কিছু জায়গার মিল পাবো, ঠিক আছে? শিবমহিম্ন স্তোত্রের চারটে লাইনের মিল পাবো। এবং মা নর্মদার যে আরতি, জয় জগদানন্দি জয় আনন্দকন্দি, সেখানেও মিল পাবো। এমন একটা চৌপাই হনুমান চালিসার মধ্যে আছে যেটা দিয়ে আমরা ঋষিদের বন্দনা করতে পারবো, যেটা দিয়ে আমরা কিন্তু ভোলেনাথেরও বন্দনা করতে পারবো, যেটা দিয়ে আমরা হনুমানজিরও বন্দনা করতে পারবো, এবং যেটা দিয়ে আমরা আমাদের মায়ের অর্থাৎ মাতা পার্বতী বা মা নর্মদা বা মা সরস্বতীরও তাকেও প্রণাম জানাতে পারবো, বন্দনা করতে পারবো। এমন একটা বিশেষ চৌপাই যেটা দিয়ে সব কটা হয়ে যাচ্ছে। কোনটা? সনকাদিক ব্রহ্মাদি মুনীষা নারদ সারদ সহিত অহিসা। এরপরেরটা হচ্ছে যম কুবের দিকপাল যাহাতে কবি কবিত কহি সখে কাহাতে। কেন আমি বললাম যে শিব মহিম্ন স্তোত্রের সঙ্গে, শিব মহিম্ন স্তোত্রের মধ্যে যদি আমরা শেষের দিকে যাই তাহলে আমরা কি দেখব? অসিত গিরি সমং স্যাৎ কজ্জলং সিন্ধু পাত্রে সুরতরুবর শাখা লেখনি পত্রমূর্বি লিখতি যদি গৃহীত্বা সারদা সর্বকালং তদপি তব গুণানামীশ পারং নায়াতি। পুষ্পদন্ত বলছেন যে পাহাড়ের মতন কালি, এবং সেটা যদি সমুদ্র যদি মসিপাত্র হয়, অসিত গিরিসা মংসাত, সমুদ্র যদি মসিপাত্র হয়, সেই দোয়াত যদি হয়, পাহাড়ের মতন কালি যদি তার মধ্যে রাখা থাকে, অর্থাৎ পাত্রটা হচ্ছে সমুদ্র, কলম হচ্ছে পারিজাত বৃক্ষের শাখা, এবং পৃথিবী যদি কাগজ, আর এই সমস্ত সব উপাদানগুলোকে নিয়ে যদি স্বয়ং মা সরস্বতী, সারদা শব্দের রয়েছে এখানে, এবং আমরা হনুমান চালিসার মধ্যেও সেই সারদা শব্দটাই পাচ্ছি, নারদ সারদ, সারদ শব্দ পাচ্ছি, সহিতা অহিসা। তো এই সব উপাদানগুলো নিয়ে স্বয়ং দেবী সরস্বতী যদি অনন্তকাল ধরেও লিখতে থাকেন, তাহলে হে শিবশঙ্কর, তাহলেও তব গুণ নামীশ পারং না জাতি। হে পরমেশ্বর, হে দেবাদিদেব মহাদেব, হে শিবশম্ভু, তোমার গুণের মহিমা বর্ণনা করে তিনিও মা সরস্বতীও বলে শেষ করতে পারবেন না। কালো হিমালয় পাহাড় যদি একটা বিশাল কালির বড়ি হয়, আর যদি সেটাকে গুলে রাখা হয় সমুদ্ররূপ দোয়াতে, আবার কলমও যদি স্বর্গের পারিজাত বৃক্ষের একটা শাখা হয় যা দিব্য ভাব ও ভাব ভাষা প্রকাশের উপযুক্ত মাধ্যম হয়, আর লেখিকা যদি স্বয়ং বাগদেবী হন, মা সরস্বতী হন, এমন কোনো বিষয় নেই যেটা তার জ্ঞানের অগোচর, তা হলেও তিনি তোমার মহিমা লিখে শেষ করতে পারবেন না।
ঠিক আছে, হনুমান চালিসাতে কি বলছে যে সনকাদিক ব্রহ্মাদি মনীষা নারদ শারদ সহিত হিসা। সনকাদিক ব্রহ্মাদি মনীষা, সনকাদিক ঋষি কারা? এখানে ঋষি বন্দনা করা হয়ে যাচ্ছে। ব্রহ্মাজির যে চার মানস পুত্র সনক, সনাতন, সনন্দ, সনত কুমার, এনারা সেই কুমার অবস্থাতে, সে বালক অব মানে বাচ্চা অবস্থাতে, বাল্যরূপ এনারা সেই সেই রূপেই রয়েছেন। এবং অনেকেই বলেন যে এনারা ওই রূপেই থাকেন, এনাদের কিন্তু ওই ওই কুমার রূপে, বালক রূপে। তো এনারাও কিন্তু অর্থাৎ সেই কৌমার্য শক্তি, বালক রূপ, তাঁরাও কিন্তু মানে হনুমানজিকে তাঁরাও কিন্তু বন্দনা করছেন, মানে তাঁদেরও বন্দনীয় হনুমানজি, কেননা তিনি তো স্বয়ং রুদ্রাবতার। এবং কি বলছেন সনকাদিক ব্রহ্মাদি মনীষা, তাহলে এই সমস্ত সনকাদিক ঋষি এবং ব্রহ্মা, তারপরে সমস্ত ঋষি মুনিরা, সনকাদিক ব্রহ্মাদি মনীষা, নারদ মুনি, এবং তার সঙ্গে সঙ্গে শারদ শব্দটা, নারদ সারদ, সারদ শব্দটা রয়েছে, অর্থাৎ এখানে দেবী সরস্বতীর কথা, মা সরস্বতীর কথা এখানে কিন্তু বলা হচ্ছে। তিনিও কিন্তু মানে তোমার বন্দনা করে তোমার গুণের কথা বলে শেষ করতে পারবেন না। সনকাদিক ব্রহ্মাদি মনীষা নারদ সারদ সহিত এহিষা, তিনিও কিন্তু তোমার যে গুণকথা হে প্রভু, তিনিও কিন্তু তোমার এই গুণকথা বলে কিন্তু শেষ করতে পারবে না। এখানে যেমন পুষ্পদন্ত বলছে যে যদি মা সরস্বতী দেবী তোমার কথা লেখে, মানে হনুমানজির এই যে মা সরস্বতী দেবী যদি মহাদেবের কথা লিখে, যেটা পুষ্পদন্ত বলছে, তাহলে কি যেমন তোমার গুণের মহিমা বলে তিনি শেষ করতে পারবেন না, তেমনি হনুমানজির এই যে যশ গান, হনুমানজির এই যে যশ গান, তুম মম প্রিয় ভারত সম ভাই, সাহস বদন তোমার যশ গাবই, অসকহি শ্রীপতি কণ্ঠ লাগাবে, এই যে বারো আর তেরো নম্বর চৌপাইতে এই যে যশের কথা বলা হয়েছে, এই যশ গান সনকাদিক ব্রহ্মাদি ঋষিরা, সমস্ত দেবতা শ্রেষ্ঠ যে সমস্ত ব্রহ্মা ইত্যাদি দেবতা সকল, শ্রেষ্ঠ মুনিগণ, দেবর্ষি নারদ, শেষনাগ, সঙ্গে দেবী সরস্বতী, যে শারদ শব্দটা বলছে, সহিত অহিষা, নারদ আছে, দেবী সরস্বতী আছে, তার সঙ্গে সহিতা অহিষা শেষনাগ। তো এনারা কেউই প্রভু শ্রীরামের, রামচন্দ্রের ভাই লক্ষণ যখন লক্ষণজি যখন প্রাণ ফিরে পেলেন, তো সঞ্জীবনী বুটি নিয়ে এলেন হনুমানজি। কৃতজ্ঞতার আবেশে হনুমানজির মহিমা বর্ণনার আগে বলছেন যে সনকাদিক ঋষিগণ, ব্রহ্মা ইত্যাদি দেবতারা, শ্রেষ্ঠ মুনিরা, দেবর্ষি নারদ এবং শেষনাগ, অহিষা অহ অহিষা সহিত অহিষা শেষনাগ এবং দেবী সরস্বতী সংকট মোচনের যে পরাক্রম, বুদ্ধি, জ্ঞান, নিরহংকার এবং সরলতার ব্যাখ্যা করে উঠতে পারবেন না। বস্তুত একাদশ রুদ্র অবতার হনুমানজির মহিমা বর্ণনা করা এবং ভগবান শঙ্করের মহিমা বর্ণনা করার মতন একটা অসম্ভব কার্য। এইখানেই যে পুষ্পদন্তকৃত যে শিব মহিম্ন স্তোত্র, সেখানের সঙ্গে এটা কিন্তু মিল আছে। সেখানেও কিন্তু গন্ধর্বরাজ পুষ্পদন্ত এই একই কথাই বলছেন যে তাই ভগবান শঙ্করের যে অবতার, যে শঙ্কর স্বয়ং বা শঙ্কর সুবনে কেশরী নন্দন, যে তাঁর যে অবতার একাদশ রুদ্র রুদ্রাবতার হনুমানজিকে যে বলা হচ্ছে, যে তারও কিন্তু মহিমা বর্ণনা করে শেষ করা যাবে না। দেবতারাই হোক বা ঋষিরাই হোক, বিদ্যানী হোক, কবিই হোক, কেউই কিন্তু বর্ণনা তাদের তাঁর যে গুণের কথা, তার যে যশের কথা বর্ণনা করে শেষ করতে পারবেন না। এবার এখানের সঙ্গে নর্মদা অষ্টকমের মিলটা কোথায়? ওম জয় জগদানন্দি ও मैया জয় আনন্দ কন্দি, ব্রহ্মা হরিহর শঙ্কর রেবা শিব হরি শঙ্কর রুদ্রে পালন্তি, জয় জগদানন্দি দেবী নারদ সারদ তুম বরদায়ক অভিনব পদ চন্ডী সুর নর মুনি জন সেবত সারদ পদবন্তী। এই শারদ এখানে আমরা তালিবস্য একার র দ লিখছি, অর্থাৎ এখানে দেবী দুর্গার কথাও বলা যায়, আবার মা সরস্বতীর কথাও বলা যায়। কিন্তু দন্তেস্ব একার র দ শারদ, এখানে শুধুমাত্র মা সরস্বতী, অর্থাৎ মায়েরই, দুটোই তো মায়েরই রূপ, দুটোই মায়ের রূপ। বরঞ্চ তালিবস্য আকার র দ যেটা আমার আমরা নর্মদা মায়ের আরতিতে পাচ্ছি, সেই শারদের মধ্যে কোথাও মা দুর্গার কথা রয়েছে। মা তো কৌমারী, কৌমারী স্বরূপে দেবী রেবা দেবী নমস্তুতে, কুমারী শক্তি, তো সেখানে প্রচণ্ড শক্তিশালী দেবী নারদ সারদ তুমবর দায়ক।
অভিনব পদচণ্ডী সুরনারা মুনি যেন সেবত, সবাই তোমাকে সেবা করছে, সবাই তোমার যশগান গাইছে। এই জায়গাটাই আমি বলতে চাইছি। এখানেও সারদ শব্দ রয়েছে, এখানেও সারদ শব্দ রয়েছে, ফারাক হচ্ছে ওইখানটা, দুটোতেই ওটাও মায়ের কথা। কিন্তু হনুমান চালিসার এই যে চৌপাইটার মধ্যে মহাদেবের এই রুদ্রাবতার হনুমানজির বন্দনাটা এমনভাবে করা হয়েছে যে পুষ্পদন্তকৃত শিব মহিম্ন স্তোত্রের মতন, যে সবাই তোমার বন্দনা করেও শেষ করতে পারবে না, তোমার যে এত যশ, এত যে মহিমা, এত কিছু, সেটা মানে বলেও শেষ করা যাবে না। এইবারে এই চৌপাইটা পাঠ করলে পরে আমরা কিন্তু কোনটা বললাম, যে এই যে সনকাদিক ব্রহ্মাদি মুনিষা নারদ শারদ সহিত অহিষা, এখানে আমাদের ঋষি বন্দনা হয়ে যাচ্ছে, ঋষিদেরকে প্রণাম জানানো হয়ে যাচ্ছে, সমস্ত ঋষিদের ঋষিদের কথা এখানে রয়েছে। তার সঙ্গে এই যে ব্রহ্মাজির যে চার মানসপুত্র, যে সনকাদি ঋষি, এনাদের কথাও রয়েছে, এনাদেরকেও প্রণাম জানানো হয়ে যাচ্ছে, নারদজিকেও প্রণাম জানানো হয়ে যাচ্ছে, দেবর্ষি নারদকে। সেই সঙ্গে শেষ নাগকে প্রণাম জানানো হয়ে যাচ্ছে, অর্থাৎ শেষ নাগ অর্থাৎ যেটা আমরা বলরামজিকে বলা হয় শেষ নাগের সঙ্গে, বা মহর্ষি পতঞ্জলির কথা বলা হয়। তো এই এমন একটা চৌপাই যেটার মধ্যে দিয়ে সবাইকে কিন্তু স্মরণ করা হচ্ছে, এবং সেই সঙ্গে দেবী সরস্বতীকে, বাগ দেবীকে স্মরণ করা হচ্ছে, তো তাকেও প্রণাম জানানো হচ্ছে এখানে, যে তাঁরা সবাই মিলেও যদি তোমার বর্ণনা করে, যশের কথা বলে, তোমার গুণের কথা বলে, তবুও কিন্তু ভগবান শঙ্করের যেমন গুণ বর্ণনা করা অসম্ভব, তোমারও তেমনি, কেননা হনুমানজি শঙ্করেরই তো অবতার, রুদ্রাবতার, তো সেই জন্য তারও যশ বা গুণের কথা বর্ণনা করা সম্ভব নয়। আবারও বলছি, আপনারা যখনই হনুমান চালিশা পাঠ করবেন, চেষ্টা করবেন আগে প্রভু শ্রী রামচন্দ্রকে স্মরণ করে নিতে, জানকী মাতাকে স্মরণ করে নিতে। তাদের একটু হনুমানজিকে রাম, হনুমানজি রাম নাম বড় শুনতে ভালোবাসেন, তাই তার সামনে বসে হনুমানজির নাম নিলে হনুমানজি যতটা না প্রসন্ন হবেন, কিন্তু তিনি ততটা প্রসন্ন হবেন না, বা তাকে আপনারা খুশি করতে পারবেন না যদি আপনারা যদি একটিবারও যে বাবা রাম নাম শোনো বলে যদি আপনারা বাবাকে রাম নাম শোনান, সে পিতৃরূপেই তাকে দেখুন কি পুত্ররূপেই দেখুন। আমি এক একটা মেয়ের কথা জানতাম যে হনুমানজিকে তার বড় ভাই বলে মনে করতো, আর না সে তার বাবা মাকে নিয়ে খুব চিন্তায় থাকতো। যখন সে বাড়ি থেকে বাইরে বেরোতো মেয়েটা, তখন বলে বেরোতো যে বা যে ভাইয়া তুম মেরা মাতা পিতা কো সামাল লেনা, উনকো দেখভাল করনা আচ্ছি তারা সে। তো মেয়েটা এইভাবে হনুমানজির ওপরে দায়িত্ব দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেত। কিন্তু সত্যি কথা বলতে গেলে কি, হনুমানজি তার বড় ভাইয়ের মতনই দায়িত্ব পালন করে এসেছে, আর মেয়েটি কাঁদতে কাঁদতে তার কথা বলছে।
যাই হোক, তার ভক্তির জায়গা থেকে সে তাকে বড় ভাইয়ের মতন দেখত। আর আরেকজনের কথাও আমি জানি, আর যাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, এটা তো আমার পড়া কথা এবং আমি শুনেওছি এই ঘটনাটা। তো ব্যক্তিগতভাবে এমন একজনকে চিনি যিনি আমাদের এখানে একটা হনুমানজির গঙ্গার ধারে একটি বড় হনুমানজির শ্রীবিগ্রহ আছে, মন্দিরটা ফাঁকাই পড়ে থাকে। আমি অনেক ছোটোবেলায় দুবার মতন বোধহয় গেছিলাম বাড়ির মা মাসিমণি সবার সাথে। তো তারপর অনেক বছর যাওয়া হয়নি। তো বার কয়েক বরমশাইকে বলেছি, জানি না কবে নিয়ে যাবে, কবে যাওয়া হবে। একা তো যেতেই পারি, যে কোনো দিন এখান থেকে টোটো করে যেতে পারি। তো বলছিলাম আর কি যে একসাথে যাওয়ার জন্য। তো কবে যাওয়া হবে আবার জানি না। তো ইচ্ছে আছে, বা বাড়ির সবার সাথেও একবার ইচ্ছে আছে ওখানে একবার যাওয়া। আমাদের বাড়ি থেকে একটু দূর পড়ে, টোটো করে যাওয়া যায়। তো ওই মন্দিরটা মা গঙ্গার ধারে, আর খুব ভালো লাগে ওখানে ফাঁকা। তো এমন একজনের কথা, আমি এমন একজনকে ব্যক্তিগতভাবে চিনি যার জীবনটা একদম মানে বলতে গেলে তার কাছে না তো ছিল অন্ন, না তো ছিল বস্ত্র, আর না ছিল তার বাসস্থান। সব কিছু যেন সবই ছিল, কিন্তু সব কিছুই মানে চলে যায় জীবন থেকে। এমনকি তার স্ত্রীও তাকে ছেড়ে চলে যান। তো সময়ে অনুকূল কি বলবো, হাতে তখন তার টাকা পয়সাও ছিল না, আর মানে নিজেরই চলতো না, আর যে যেহেতু ছিল না এই সমাজে, তো কি বলবো, আপনারা তো সবই জানেন। তো এই এই মুহূর্ত মানে ওরকম সিচুয়েশন হলে পরে অনেক আত্মীয় স্বজনদের বা খুব একান্ত কাছের মানুষ বলে যাদেরকে আমরা একটা সময় ভাবি, অসময়ে বা দুঃসময়ে বা এইরকম সময়গুলোতে প্রকৃতকে বন্ধু তাকে চেনা যায়। তো তার পাশ থেকে সবাই সরে যায়, কিন্তু হনুমানজি তাকে সেই সময় আগলে রেখেছিল। তাকে কোনো না কোনোভাবে তিনি ওই গঙ্গা থেকে জল নিয়ে এসে হনুমানজির পুজো করতেন ওখানে সমস্ত কিছু ব্যবস্থা করে। তো যাই হোক, তো এই করতে করতে তার অবস্থা পরিবর্তন হয়, অবস্থার চেঞ্জ হয়। তো আরও একজনের কথা জানি যে মানে হনুমান চালিশা পাঠ করতে করতে এবং মানে তিনি অসুস্থ ছিলেন প্রচণ্ড, সেখান থেকে তিনি রিকভার করতে শুরু করে করেন আর কি। ব্যক্তিগত অনুভব বলতে গেলে আমার, আমি নিজেও অনেকবার হনুমান চালিশা কি বলবো, এটা তো ওইভাবে বলা যায় না, আপনার মন খুব অস্থির আছে, আপনি সেই মুহূর্তে তখন তো কিছুই ভালো লাগে না, কিন্তু তবুও শব্দের শব্দেরও তো একটা প্রভাব পড়ে। আর হনুমান চালিশার উপরে এত বেশি মাত্রায় সাধন হয়েছে, এত বেশি সংখ্যক মানুষ এটা পাঠ করেছেন, উপকার পেয়েছেন, সেরকম সেরকম সময় যে বাবা বাবাকে রাম নাম শোনান, বাবা রাম নাম বড় ভালোবাসে। তো বাবার মন্দিরের পাশ দিয়ে গেলে অন্তত একটু সময়, একটু যদি সময় পান, এক এক মিনিটও যদি সময় পান, তো বাবা বলে ডেকে বাবাকে রাম নাম শোনান, দেখবেন বাবা, কেননা বলছি তো যত্র যত্র রঘুনাথ কীর্তনম তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিম বাষ্প বাড়ি পরিপূর্ণ লোচনম মারুতিম নমত রাক্ষসান্তকম। তো একটা অদ্ভুত প্রশান্তি, যখন খুব আমরা মেন্টালি আপসেট থাকি, আমাদের ভালো লাগছে না কিছু, তখন না কোনো কিছুই ভালো লাগে না, তখন আমরা সেই আনন্দটা পাই না। ওই জন্য কিন্তু হনুমান চালিসাতে এমন একটা টেকনিক ফলো করা হয়েছে, প্রথমেই বলা হচ্ছে হরহু কালেশ বিকার, প্রথমেই এই বিকারগুলোকে হরণ করার কথা বলা হচ্ছে, অথবা প্রথমেই নিজ মন মুকুর সুধারি, আমার মন মুকুরকে পরিষ্কার করার কথা বলা হচ্ছে। কেননা তুলসীদাসজি জানতেন যে এই অশুদ্ধিতাগুলো যত যদি ভেতরে গিজগিজ করে তাহলে পরবর্তী ধাপগুলোতে আমরা এগোতে পারবো না বা সেই আনন্দটা আমাদের আসবে না। তাই প্রথমে ফিল্টারিংয়ের উপরে তিনি কিন্তু জোর দিয়েছেন। তাই যখন কষ্ট হচ্ছে তখন যদি আমরা হনুমান চালিসার এই প্রথম দিকটা শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি বরনৌ রঘুবর বিমল যশ যোদায়ক ফলচারি বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার বল বুদ্ধি বিদ্যা দেহু মহি হরহু কলেশ বিকার। অথবা জয় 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 হনুমান গোসাই কৃপা করহু গুরুদেব কি নাই। কৃপা করো প্রভু গুরুদেবের মতন, কৃপা করো গুরুদেব কি নাই। জয় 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 হনুমান গোসাই, হনুমানজির জয় করা দেওয়া হচ্ছে, কিন্তু তার আগে শ্রীরাম জয় রাম জয় জয় রাম বা শ্রীরামজির জয় করা দিন। তো একবার কোথাও যাওয়ার ছিল আর সেই মুহূর্তে মায়ের শরীরটা খুব একটু যাচ্ছিল, একটু অন্যরকম। তো কি বলবো, একটা মনের মধ্যে যে দুশ্চিন্তা থাকে, তো হনুমান চালিশা এটা আপনারা নিজেরাও জানেন যে খুব দুশ্চিন্তায় আছেন, খুব কষ্ট, একটা শক্তি কাজ করে, অদ্ভুত একটা শক্তি আসে। কেন না হনুমান চালিশা এমনভাবে ওটাকে যৌগিক প্যাটার্নে এমনভাবে তুলসীদাসজি এটাকে তৈরি করেছেন না, আর এর ওপরে তো প্রচুর সাধনা হয়েছে। তুলসীদাসজি কিছু এখানে প্রকাশ করার মতন কোনো ভাষা নেই, কিন্তু একটা অদ্ভুত শক্তি আসে। হনুমান চালিশা পাঠ করলেই এটা দেখা গেছে, এটা প্রমাণিত আজকালকার দিনে মনিটরিং করে দেখা গেছে যে আমাদের ব্রেনের মধ্যে ব্রেন ওয়েভ যেগুলো বেরোয় আমাদের ব্রেন থেকে, যে আলফা, বিটা, গামা, ডেল্টা ইত্যাদি যে সমস্ত ওয়েভগুলো বেরোচ্ছে, তো সেইগুলোর মধ্যে একটা চেঞ্জ আসে। খুব দুশ্চিন্তা হচ্ছে, তো সেই মুহূর্তে হয়তো কিছু ভালো লাগছে না, কিন্তু যদি কোনোভাবে তাকে সে একটু বসে করতে পারে, কিছুক্ষণ যদি একটু সময়টা দিতে পারে, তাহলে আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হতে শুরু করে। আমাদের ব্রেনের মধ্যে একটা চেঞ্জ আসে, ওয়েভগুলো বদলাতে থাকে। বৈদিক মন্ত্রতে, হনুমান চালিসাতে, যে কোনো স্তোত্রগুলো, এগুলোতে একটা চেঞ্জ আসে। ফলত আমাদের শরীরের মধ্যে শক্তিটা, শক্তি আমরা মনে হয় যেন আমরা একটু জোর পাচ্ছি, আমরা একটু আনন্দ পাচ্ছি, আমরা একটু শক্তি পাচ্ছি। আমাদের ওয়েভগুলো, আমাদের যে তরঙ্গগুলো, সেগুলো চেঞ্জ হতে থাকে। এবং এটাই তো মায়ের রূপ। তরঙ্গ রঙ্গ সর্বদা নমামি দেবী নর্মদা। এই যে তরঙ্গগুলো, এগুলোই তো মা, এগুলোই তো তাঁরই রূপ এগুলো। তা এর পরেরটা আমরা পরের পার্টে শুনবো, যে আমরা দেখব যে যম কুবের দিকপাল যাহাতে কবি কবিত কহি সকে কাঁতে। যম, যমরাজ, কুবের, দিকপালগণ, এরা সবাই, এরা কেউই আপনার যশকীর্তির বর্ণনা করে শেষ করতে পারে না। এত তার যশ, এত তার গুণ, তো কিভাবে কোনো কবি বা বিদ্বান কিভাবে আপনার কথা বলবে, কিভাবে সে কিভাবে বর্ণনা করবে? কেউ যে যে লিখবে আপনার কথা, সে কিভাবে লিখবে? এইখানে শিবমহিম্ন স্তোত্রের সঙ্গে একটা যোগসূত্র রয়েছে। ওখানে যেমন বলা হচ্ছে যে ওই যেটা বললাম যে অসিতগিরি সমং সাত কজ্জলং সিন্ধু পাত্রে সুরতরু বরশাখা লেখনী পত্র মুর্বি লিখতি যদি গৃহীত্বা সারদা সর্বকালং তদপি তব গুণানামীশ পারং না ইয়াতি। রুদ্রাবতার যেহেতু শঙ্করের গুণও বলে ভগবান শঙ্করের দেবাদিদেব মহাদেবেরও গুণ যেহেতু বলে সম্ভব, কেউ শেষ করতে পারবে না, স্বয়ং মা সরস্বতীও পারবেন না, সেহেতু এখানেও ওই একই কথা বলা আছে, যম কুবের দিকপাল যাহাতে কবি কবিত কহি সখে কাহাতে। এরপরের চৌপাইতে আমরা যখন যাব ষোলো নম্বরে, তখন আমরা দেখব যে তুম উপকার সুগ্রীব হি কিনহা রাম মিলায় রাজপথ দিনহা। আপনি বানররাজ সুগ্রীবকে অনুগ্রহ করলেন, ফলে প্রভু শ্রীরামের সাথে তার মিলনও হলো, আবার রাজ সিংহাসনও তাকে পাইয়ে দিলেন। এদিকে প্রভু শ্রী রামচন্দ্রকেও পাচ্ছে, আবার এদিকে রাজ সিংহাসনও পাচ্ছে, দুটো জিনিস একসঙ্গে হচ্ছে। আমরা বলি না, ওটা পেলে পরে অনেক সময় আমরা যদি রাজপাট পাই, রাজ সিংহাসন পাই, তাহলে আমরা হয়তো তা প্রভুকে পাবো কিনা, এটা আমাদের মনের মধ্যে একটা সংশয় থাকে। কিন্তু এখানে হনুমানজি দুটোকেই পাইয়ে দিচ্ছেন, দুটো পেতে সাহায্য করছেন তাকে। তুম উপকার সুগ্রীব হি কিনহার, রাম মিলায় রাজপথ দিনহা। এইটাতে আমরা পরের দিন আসব। আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব।